কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলেমিশে সীমাহীন সুখের ছোঁয়া।
একমাত্র তোমার কারণে আমি পাগল হয়ে যাব।
আমার জন্য তোমার পাগল হতে হবে না, তুমি ভালো থাকো, হ্যাঁ, নিশ্চিন্তে থাকো, আরামে থাকো। আমি রাখি, আমার ঘুম পাচ্ছে।
তা মায়ের পছন্দে বিয়ে করবে নাকি নিজের পছন্দে?
না, সেটা বলতে পারতেছি না আন্টি।
আমার না ধৈর্যের সীমা শেষ হয়ে যাচ্ছে, প্লিজ তুই যাবি এখান থেকে।
লেবু বেশি কচলে কিন্তু তেতো হয়ে যায়।
ফ্রিডম, সে ভালোই বলেছ। আচ্ছা, তুমি তো তোমার মায়ের সাথে কথা বলে সেটা করতে পারো।
আমার মা, আমি ঘর থেকে বের হলে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কখন আসবো, সব কিছু বলে বের হতে হয়।
তুমি বড় হয়েছো, এটা খালাকে বোঝাও। আর তুমি যদি চাও তাহলে ইজিলি খোলা আকাশের নিচে যেতে পারো। সেখানে সেখানে দেখবে মুক্ত আকাশ, মেঘগুলো দেখবে সাদা বকের মতো, স্বপ্নের মনে হবে সবকিছু।
তুমি এমন একটা প্ল্যান বের করো যাতে করে আমরা যেতে পারি।
আচ্ছা, এক কাজ করলে কেমন হয়, তোমার আম্মুকে সাথে নিয়ে যাই।
আমার মা, সিরিয়াসলি?
শোনো, আমি খালাকে বোঝানোর চেষ্টা করবো, বলবো চল, যদি না যায় সমস্যা, তুমি আমি যাবো।
হ্যাঁ, আমি তুমি যেতে পারি, কিন্তু আম্মু না না না, সবসময় আমাকে সে আলাদা করে রাখে সবকিছু থেকে।
আচ্ছা বাবা, এটা আমার উপরে ছাড়ো, আমি দেখছি। হ্যাঁ
ভাই, আমার অনেক শান্তি লাগতেছে, আনন্দও লাগতেছে।
কেন কি হয়েছে? আনন্দের কি হলো?
কারণ আমাদের এখন আর কোনো অভাব নাই টাকা পয়সার, আর আমরা শান্তিতে আছি, এই জন্য ভালো লাগে।
ওটা সবারই লাগে টাকা পয়সা থাকলে। আরে কমিশনার সাহেব।
আসসালামু আলাইকুম কমিশনার সাহেব।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, একটু বসেন, কথা আছে।
কথা আছে? কি কথা বলেন?
জি বসেন।
কমিশনার সাহেব, কিছু মনে না করলে আপনার একটা কথা বলি।
না, কিছু মনে করবো না, বলেন বলেন।
না মানে আমরা দুই ভাইয়ে মিলা সিদ্ধান্ত নিছি যে আপনারে এক কাপ চা খাও।
আরে এটা কোনো ঘটনা, কোনো সমস্যা নাই, খাবো।
তবে শর্ত আছে, বিল কিন্তু আপনি দিতে পারবেন না, আমরা দিব।
আরে আপনারা কেন দিবেন?
না কমিশনার সাহেব, এটা কোনো কথা বলেন? আপনি হচ্ছেন আমাদের লোকাল গার্ডিয়ান, আর সবচেয়ে বড় কথা হলো আপনি আমাদেরকে বুদ্ধি দিচ্ছেন, সেই বুদ্ধি দিয়ে কিন্তু আমরা আজকে টাকার মালিক হয়েছি।
এই পরামর্শ,
বুদ্ধি পরামর্শ একই কথা, বুদ্ধি দেওয়া মানে মাথার ভিতরে দেয়, পরামর্শ মানে মাথার ভিতরে দেয়, দুইটা এক।
তাও বল।
আপনি পরামর্শ দিচ্ছেন, সেই জন্য তো আমরা আজকে টাকার মালিক হয়েছি, সেই জন্য আমরা দেব। আর সবচাইতে বড় কথা হলো আপনি তো আমাদের মাথার উপরে বট গাছের মতন।
হ্যাঁ, আপনি দেখলে আমার ওই যে ওই গানটা মনে পড়ে যায়।
আমরা আপনার গানটা শোনাই,
হ্যাঁ, উনি মাইন্ড করবো না, জ্ঞানী মানুষ।
মাইন্ড করবো না, শোনাও। মানুষ কি কোনোদিন গান শুনলে মাইন্ড করে? তাহলে শুরু করা। বট বৃক্ষের ছায়া যেমন রে, আমার ভাইয়ের মায়া তেমন রে, কাজল বোমরারে
ছায়া যেমন রে মন ভাইয়ের মায়া তেমন রে, ও ভাই কাজল ভোমরা রে, মোর ভাইয়ের মায়া তেমন রে।
তোর পায়ে মায়া তেমন রে।
থাকো, পরে দেখা হবে।
বাট তুমি এই গানটা দিলে কেউ? উনি তো বট বৃক্ষের মতো না, উনি হচ্ছে পাঁচতলা বিল্ডিং এর সমান। তুমি ছোট করছে সেই জন্য সে রাগ করে গেছে গা।
পাঁচতলা বিল্ডিং নিয়ে কোনো গান আছে?
আছে
কি কি গান গা দিবি?
পাঁচতলার বিল্ডিং ভাঙ্গে রে, ভূমিকম্পে সব কিছু ভাঙ্গে।
এটা তো বানাই না গান। চুপ চুপ,
কথা কম ভাই, পাঁচতলা বিল্ডিং ভাঙ্গা যায়, কিন্তু ভূমিকম্পে গাছ ভাঙ্গে না, গাছই ঠিক আছে।
এরকম করে বিলার মতো চা খাস কে?
বিলাই এরম করে খায় না, বিলাই খাই।
আর কি হয়েছে সবকিছু খুলে বলো।
খুলে বলার মতো কিছু হয়নি।
আরে বাবা, কিছু যদি না হবে তাহলে মন খারাপ করে আছো কেন?
আজ কয়েকদিন ধরে মায়ের সাথে আর আপুর সাথে আমি কথা বলা বন্ধ করে দিয়েছি।
কেন, কি হয়েছে?
মা চায় না আপু দুলাভাইয়ের সাথে সংসার করুক, আর আপুও মায়ের সাথে একমত। সেও দুলাভাইকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
এই তুমি এসব কি বলছো? আমি তোমার কথা কোনো মাথা মুন্ডু বুঝতে পারছি না।
একই ছাদের নিচে থেকে আমি নিজেই বুঝতে পারছি না, আর তো তুমি।
তুমি আপুকে বোঝাও। আচ্ছা, ডিভোর্স দিলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
আমার কথার তো কোনো মূল্যই নেই ওই বাড়িতে।
দুলাভাই কি বলে?
দুলাভাই আর কি বলবে? এই কথা শুনে তো দুলাভাই নিজেই হতবাক হয়ে গেছে।
কিন্তু আমাদের এভাবে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, কিছু তো একটা ব্যবস্থা করতে হবে। আচ্ছা, তোমার দুলাভাই তো অ্যাডভোকেট, তার কাছ থেকে পরামর্শ নাও।
তার কাছ থেকে পরামর্শ নেওয়া আর কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়া একই কথা।
বুঝলাম, তাহলে কি করতে চাও?
একটা কিছু প্ল্যান করতে হবে।
Plan plan plan.
তুমি একটা বুদ্ধি বের করো না।
ওয়েল, একটু সময় দাও আমাকে।
কে এত জরুরি তলব?
বলতেছি, এই দুটো চা দিয়ে যাও। তোর কথা ঠিক রে বন্ধু,
আমার কথা ঠিক মানে? আমি তো তোর কথা মাথা মুন্ডে কিছু বুঝতে পারছি না।
তোর ভাবি
ভাবি, ভাবি কি হয়েছে খুলে বল।
আমার শাশুড়ি। নে চা নে।
ইমান, তুমি তো জানো এশার ডাস্ট অ্যালার্জি আছে, ধুলাবালি ও একদম সহ্য করতে পারে না। একবার যদি ধুলাবালির মধ্যে পড়ে যায়, নাক চোখ মুখ ফুলে ঢোল হয়ে যায়, একেবারে হসপিটালাইজড করতে হয়।
না না মা, সেরকম কিছু হবে না, আমরা তো আর খুব বেশি দিনের জন্য যাচ্ছি না, ওই দু একদিন থেকে তারপর চলে আসবো।
তাহলে শোনো, এশা তোমাকে ডিভোর্স দিচ্ছে, তুমি খুব সহসাই কাগজপত্র পেয়ে যাবে, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু সই করে দেবে, ঠিক আছে? তুমি যদি ঘর জামাই হয়ে আমার সংসারে থাকতে পারো তাহলে এশা তোমাকে ডিভোর্স দেবে না।
ঘর জামাই থাকবো আমি?
আমার কথা এখনো শেষ হয়নি ইমাম। তুমি তোমার মা, আত্মীয় স্বজন কারো সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখতে পারবে না।
আমার মায়ের সাথেও না?
না, তোমার মার সঙ্গেও না। আমি চাই না আমার মেয়ের সংসারে কেউ বা হাত ঢুকাক।
এই তুচ্ছ বিষয় নিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিল, এটা কিন্তু একতরফা হয়ে গেল। আমি কিন্তু এই অন্যায় কিছুতেই মানতে পারছি না।
এখন বন্ধু বল না, মানে আমার এখন কি করা উচিত?
তোর বোঝানো উচিত।
আমি ওকে সব রকমভাবে বুঝিয়েছি, কোনোভাবেই সে বুঝতে পারছে না, মানে আমার সমস্ত চেষ্টাই বৃথা।
বললেই হলো যে ডিভোর্স দিয়ে দিবে। ডিভোর্স দেখে এত সোজা?
বন্ধু তুই আমার শাশুড়িকে চিনিস না, আমার শাশুড়ি একেবারে অন্যরকম একটা জিনিস, মানে সে তার নিজের প্রথম স্বামীরও ঘর করতে পারে না, এটা কিন্তু তার দ্বিতীয় বিয়ে। আমার শ্বশুরও কিন্তু ঘর জামাই থাকে।
এ তো দেখি একদম ফিল্ম থেকেও অনেক বড় হিস্টোরি। আচ্ছা, তাদের মেয়ের যদি ডিভোর্স হয় তাহলে তাদের মেয়েরই তো ক্ষতি, এটা তারা বোঝে না। ভাবি কি বলে?
আর বলিস না, তোর ভাবে যদি আমার পক্ষে থাকতো তাহলেই তো হতো।
ঘটনা সম্পূর্ণ ঘোলাটে মনে হচ্ছে। এত বড় একটা ঘটনা ঘটে গেল আর তুই সেটা কি করে আমাকে না বলে থাকতে পারলি?
আমার শাশুড়িটা না ভালো না, না আমার কপাল। সে কি বলে জানে? সে বলে যে প্রয়োজনে 10, 20, 30, 40, 50 লক্ষ টাকা খরচ করে তাকে সে আবার বিয়ে দেবে।
তোর শাশুড়ি তো একটা সাইকো পেশেন্ট, এক ধরনের পাগলই বলা যায়।
আরও আছে, শোন তুই।
আমাকে বিয়ে করতে হলে তোমাকে একটা কাজ করতে হবে।
কোনো সমস্যা নেই।
তুমি যদি সারা জীবন আমার সঙ্গে থাকতে চাও তাহলে আমাদের বাসায় ঘর জামাই থাকতে হবে।
কি কি বললে তুমি?
আমি বলেছিলাম না যে আমার কথা শুনে তুমি আকাশ থেকে পড়বে,
আচ্ছা, আমি একটা ভালো চাকরি করি, আমার নিজের ফ্ল্যাট আছে, হাত পা চোখ নাক মুখ শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে। হ্যাঁ, আমি কেন ঘর জামাই থাকতে যাব? আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এটা কি বলবে?
কিন্তু আমার মায়ের যে এমনই ইচ্ছা।
আরে বাবা, তুমি তোমার মাকে বুঝাও। হ্যাঁ, সামাজিক নিয়ম বলে একটা কথা আছে।
আমার মায়ের কাছে এসব কথার কোনো মূল্যই নেই। সে নিজে যেটা ভালো মনে করবে সেটাই সবাইকে মাথা পেতে নিতে হবে।
এতক্ষণে বুঝতে পেরেছি, এতক্ষণে বুঝতে পেরেছি তোমার বোন দুলাভাইকে ডিভোর্স দিতে চায় না। তোমার মা, মানে তোমার প্রিয় মা, তোমার বোনের মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছে।
এই ছোট্ট একটা কথা বোঝাতে তোমাকে এত সময় লাগলো?
তোমার কথা শুনিয়ে আমার মাথা ভন ভন করে ঘুরতেছে। আর ওই বেচারা দুলাভাই, তার যে কি অবস্থা আল্লাহ জানে। আমার কি মনে হয় জানো, তোমার মাকে ভালো কোনো মানসিক ডাক্তার দেখানো উচিত।
মানসিক ডাক্তার কেন, এর থেকে অনেক বড় কিছু দেখালেও কিচ্ছু আসে যায় না, তার কিছুই হবে না। আমাদের সব আত্মীয় স্বজনও আমাদের থেকে দূরে থাকে মায়ের এইসব আচরণের জন্য। কখন কে কি বলে ফেলে, কাকে কি বলে ফেলে। আর আপাদুল্লাহ ভাইয়ের যদি সত্যি সত্যি ডিভোর্স হয়ে যায় কি যে হবে আমি না কল্পনাও করতে পারছি না।
ঘর জামাই মানে শ্বশুর বাড়ি থাকা। ও no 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 no,
No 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 no, মানে মানে তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না?
আরে এটা কি করে সম্ভব? তোমার জন্য আমি সব করতে পারি, কোনো ব্যাপার না। তুমি
না, এত যে বড় বড় ডায়লগ দাও, তোমার জন্য আমি সব করতে পারি, তাই এটা কি এমন সামান্য তোমাকে পানিতে পানিতে পড়ে যেতে বলছি?
পানিতে পড়তে বলো, আমি এখানে পড়বো, এখানে পড়বো, এখানে পড়বো, সব জায়গায় পড়বো।
পানিতে পড়লে তুমি তো আবার পানি থেকে উঠে আসবে, কিন্তু ঘর জামাই থাকলে তুমি তো একটা বাসায় থাকতে পারছো, তোমার তো কোনো প্রবলেম হচ্ছে না তোমার বাসা থেকে বরং।
হ্যাঁ, সমস্যা কি? বাবা চিৎকার না করে একটা জিনিস বোঝো, একটা পার্সোনালিটি ছেলে।
আমার মাথায় আসলে কিছুই আসছে না। আচ্ছা তুই কি করতে যাচ্ছিস?
আরে আমি কি করব, মানে মানে তাদের না হয় কোনো মান সম্মান নেই, কিন্তু আমার তো একটা মান সম্মান আছে না, মানে সমাজে 8-10 জন লোক তো আমাকে চেনে। ও ভালো কথা, তারা অবশ্য একটা আমাকে শর্ত দিয়েছে।
শর্ত? কিসের শর্ত?
তারা আমাকে শর্ত দিয়েছে এই যে আমার মা, আমার আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে ওদের সঙ্গে ঘর জামাই থাকতে হবে। হ্যাঁ, আমার পক্ষে তো ঘর জামাই থাকা সম্ভব না, আমি আমার মা আত্মীয় স্বজনকে কাউ ছেড়ে থাকতে পারবো না, অসম্ভব ব্যাপার।
তোর শাশুড়িটা আসলে একটা খারাপ মহিলা। আমার তো ইচ্ছা করছে যে ভূত ধরলে যেমন করে পিটায়, এমন করে তোর শাশুড়ি যদি পিটাতে পারতাম। আর ভাবিই বা কেমন, এতদিন সংসার করার পরও এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেল।
এই সমস্ত কিছুর জন্য আমার শাশুড়ি দায়ী। যে মা তার মেয়েকে দ্বিতীয় বিয়ে দেওয়ার জন্য 40-50 লক্ষ টাকা খরচ করতে চায়, মানে সে কেমন মহিলা বলতো?
আচ্ছা তোর শ্বশুর কি বলে?
আমার শ্বশুর তো একটা মেরুদণ্ডহীন প্রাণী, ঘর জামাই না, সেসব বিষয়ে কোনো কিছুই বল না। অবশ্য সে বাড়িতেও থাকে না, বাইরে বাইরেই ঘুরে।
না, আমি কোনো কিছু ভাবতে পারছি না। ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, দেখি আমি কি করতে পারি।
দোস্ত তুই চেষ্টা করে দেখ কি করা যায়।
আমি তোকে আগেই বলেছিলাম যে একটা বাচ্চা নিয়ে নে। আজকে যদি একটা বাচ্চা থাকতো তাহলে কি ভাবি এমন করতে পারতো? পারতো না।
বন্ধু, কাটা খায় নুনের ছিটা দিস না।
মন খারাপ করিস না, আমি এখনই কল দিচ্ছি।
না, এই সময়ে কেউ ওই বাড়িতে মোবাইল কল রিসিভ করে না, মানে তুই অন্য সময় কল করে কথা বলে নিস। হ্যাঁ,
প্রয়োজন আমি তোর শ্বশুর বাড়িতে যাব, আমি তোর জন্য সব কিছু করতে পারি।
আরে সেটা তো আমি জানি বন্ধু, তুই আমার একমাত্র ভরসা।
মন খারাপ করিস না, ঠিক আছে?
শোন, আরও একটা কথা আছে, বিষয়টা হচ্ছে যে ধর,
হ্যালো, হ্যাঁ ভাই বল, কি অবস্থা তোমার, কেমন আছো?
আমি ভালো আছি, তুই কোথায় আছিস রে?
আমি তো বাসায়, বলো শুনতে পাচ্ছি।
মোবাইলে তো সব কিছু বলা যাবে না, তুই কি একটু আমার সাথে দেখা করতে পারবি?
কখন?
তুই বল কখন দেখা করতে পারবি?
ঠিক আছে, তাহলে 2 ঘন্টা পর আমি আসছি। আমাকে তাহলে লোকেশনটা সেন্ড করো।
আচ্ছা ঠিক আছে।
Okay, bye.
Aunty আসসালামু আলাইকুম।
হ্যালো, কে বলছিলেন?
জি আন্টি, আপনি অনেকবার আমাকে দেখেছেন, আমি বেশ কয়েকবার আপনাদের বাসায় এসেছি।
কি নাম আপনার?
জি আমি শুভ, ইমানের বন্ধু।
হ্যাঁ, কি বলবে বলো?
জি আমি আসলে ইমান আর ভাবির ব্যাপারটা নিয়ে একটু ডিসকাস করতে চাচ্ছি আপনার সঙ্গে।
এটা নিয়ে ডিসকাস করার কি আছে? আমি তো বলেই দিয়েছি আমার মেয়ে তোমার বন্ধু সংসার করবে না।
আন্টি দেখেন, একসঙ্গে যদি অনেকগুলো থালা বাসন থাকে তাহলে একটার সঙ্গে আরেকটা ধাক্কা লেগে কিন্তু একটু শব্দ হতেই পারে। তাই বলে কি মানুষ থালা বাসনগুলো ফেলে দেয়?
তুমিও তো দেখছি তোমার বন্ধুর মতো প্যাচ বোঝো। শোনো, আমাকে অত শত বুঝিয়ে কোনো লাভ নেই। আমার যা বলার সেটা ইমামকে বলে দিয়েছি। আর তোমাকে দিয়ে আমার কাছে ফোন করিয়েছে কেন? হ্যাঁ, এত অপমান করার সাহস পায় কোত্থেকে ইমাম?
জি আন্টি দেখেন, আসলে ওই দিন ও ব্যাপারটা ইচ্ছে করে ঘটায়নি, ওর মা অসুস্থ ছিল সেজন্য মানে ওর মাথা ঠিক ছিল না।
ও আচ্ছা, মাথা যেহেতু ঠিক নেই তাহলে আমার কাছে এসে কোনো লাভ নেই। আর ওই রকম পাগল স্বামী সংসার আমার মেয়ে করবে না।
আন্টি, আমি ইমানের হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
দেখো বাবু, আমি চাই না তোমার সঙ্গে আমার ঝগড়া হয়ে যাক। আমি খুব খুশি হব তুমি যদি এখন দয়া করে মোবাইলটা রেখে দাও।
আন্টি, সংসার যদি একবার ভেঙে যায় তাহলে কি তার জোড়া লাগানো সম্ভব হয়?
আর ডিভোর্স হয়ে গেলে কি সব লেঠা চুকে যাবে?
এত সে তো আমি বুঝি না তো, এত কথা বলছো কেন? শোনো, তোমার বন্ধু যদি আমাদের সংসারে ঘর জামাই হয়ে থাকতে রাজি হয় তাহলে আমার মেয়ে তাকে ডিভোর্স দেবে না, ক্লিয়ার?
সব জামাই তো ঘরে থাকে আন্টি।
হ্যাঁ, সব জামাই ঘরেই থাকে, কিন্তু তোমার বন্ধুকে থাকতে হবে শ্বশুর বাড়িতে। তুমি তোমার বন্ধুকে এটা ক্লিয়ারভাবে বলে দিও, যদিও তোমার বন্ধুকে আমি এর আগেই বলে দিয়েছি কথাটা।
আন্টি আন্টি আপনি ডিভোর্সের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করেন প্লিজ।
বসো। আমি তো সিগন্যালে আটকে গেছি।
কিসের সিগন্যাল?
আমি তো জীবনের সিগন্যাল আটকে গেছি।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।